একজন বিবাহিত নারী কিভাবে তার স্বামীকে খুশি রাখতে পারে? স্বামীকে খুশি করার কিছু উপায় আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি এই ভিডিওটা আপনাদের জন্য অনেক উপকারী হতে যাচ্ছে। এক নাম্বার, আপনার স্বামী যে ধরনের ড্রেস আপ পছন্দ করে আপনি সবসময় সেই ধরনের ড্রেস আপ করুন। বিশেষ করে রাতের বেলায় আপনার স্বামী যেই জামা আপনাকে পরতে বলে আপনি সেই জামাই পরবেন। আপনার স্বামীকে উদ্দেশ্য করে তাকে দেখানোর জন্য নিজেকে স্পেশালভাবে সাজিয়ে তুলুন, সুন্দর সুন্দর পোশাক পরুন। রাতের বেলা আপনার স্বামী ঘরে ফেরা না পর্যন্ত কখনো ঘুমিয়ে পড়বেন না। আমাদের অনেক মা বোন আছে যারা সারাদিন হয়তো বা পরিশ্রম করে থাকে, এটার কারণে কিংবা নিজের ইচ্ছাকৃতভাবে স্বামী বাসায় আসার আগেই নিজে ঘুমিয়ে পড়ে। এই কাজটা কখনো করা যাবে না, এতে করে স্বামী অসন্তুষ্ট হয়। হয়তোবা কোনো কোনো স্বামী এ ব্যাপারে খোলাখুলি কোনো কথা বলে না, কিন্তু মনে মনে কিন্তু তার মনের মধ্যে একটা অস্বস্তিকর ব্যাপার স্যাপার কাজ করে। তাই বলবো, কখনো আপনার স্বামী ঘরে ফেরার আগ পর্যন্ত ঘুমাতে যাবেন না। মানুষটা ঘরে ফিরুক, আপনি তার সাথে বসে কিছুটা গল্প করেন, আপনারা দুজনে মিলে একসাথে টেবিলে বসে খাবার খান, তারপরে একসাথে ঘুমাতে যান। তিন নাম্বার, সকালবেলা সবসময় চেষ্টা করবেন স্বামীর আগে ঘুম থেকে ওঠার জন্য। তবে যদি সম্ভব হয় তাহলে স্বামী স্ত্রী দুজনে একসাথে উঠে ফজরের নামাজ একসাথে আদায় করার চেষ্টা করুন। চার নাম্বার, কখনো স্বামীর আগে খাবার খাবেন না। সবসময় চেষ্টা করবেন স্বামীকে আগে খাবার দিয়ে তারপরে আপনি খাওয়ার। তবে হ্যাঁ, স্বামী যদি এক্ষেত্রে বাইরে চাকরি করে বা কোনো কারণে বাসায় না থাকে, সেই ক্ষেত্রে আপনি যখন ইচ্ছা তখন খেতে পারেন। সবসময় চেষ্টা করুন স্বামীকে হাসি খুশি রাখার জন্য এবং মনটা ভালো রাখার জন্য। এমন অনেক সময় হয় যে স্বামী অফিস থেকে ছুটি নিয়েছে বা শুক্রবার এরকম ছুটির দিনে বাসায় থাকলে চেষ্টা করবেন সবসময় স্বামীকে আগে খাবার দেওয়ার কিংবা দুজনে একসাথে বসে খাবার খেতে। এতে স্বামীর মন ভালো হবে এবং সে বুঝতে পারবে আপনি তাকে অনেক ভালোবাসেন। পাঁচ নাম্বার, আপনার স্বামী যদি কখনো রাগান্বিত হয়ে আপনাকে মাথা গরম অবস্থায় দু চারটা বাজে কথা বলে ফেলে, আপনি দয়া করে ওই মুহূর্তে কোনো কথা বলবেন না। কারণ ওই সময় যদি আপনিও রেগে দুটো কথা বলেন তখন আপনাদের সম্পর্কের মধ্যে ঝামেলা সৃষ্টি হবে। বরং আপনি স্ত্রী হিসেবে নিজেকে একটু শান্ত রাখবেন, ধৈর্য ধারণ করবেন। যখন আপনার স্বামী রাগ কমে যাবে, একটু ঠান্ডা হবে, তখন তার কাছে গিয়ে বসে বিষয়টা ভালোভাবে খুলে বলার চেষ্টা করবেন এবং বুঝিয়ে বলবেন। স্বামীকে খুশি রাখার সবচাইতে ইম্পর্ট্যান্ট পয়েন্ট হচ্ছে এইটা। কারণ প্রত্যেকটা পুরুষ চায় যে তার স্ত্রী নম্র ভদ্র একটু মিষ্টভাষী হবে। কোনো পুরুষই চায় না যে তার স্ত্রী তার সাথে মুখে মুখে কথা বলুক বা তর্ক করুক। একটা কথা সবসময় মাথায় রাখার চেষ্টা করবেন, আপনার স্বামী সারা দিন রাত মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে, কাজ করে, টাকা ইনকাম করে। কাদের জন্য বলুন তো? শুধুমাত্র আপনার জন্য, আপনার সন্তানের জন্য। আপনাদের জন্যই কিন্তু আপনার স্বামী এতটা কষ্ট করে, যেন আপনারা ভালো থাকেন। অন্তত এই কথাগুলো চিন্তা করে স্বামীর সাথে কখনো রাগারাগি করবেন না এবং তাকে কখনো মুখে মুখে জবাব দেবেন না, তর্ক করবেন না তার সাথে। এই ছয়টি কাজ যদি আপনি স্ত্রী হিসেবে করতে পারেন তাহলে আপনার স্বামী আপনার উপরে খুশি থাকবে এবং সে মানসিকভাবে অনেক শান্তিতে থাকবে।